আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হলো সূরা আর রহমানের একটি আয়াত, ফাবি আইয়্যি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান। এই সূরাতে আল্লাহ তাআলা একত্রিশ বার এই আয়াতের বয়ান করেছেন। এই আয়াতটি সকালবেলায় পড়তে হবে। এরপর আপনি আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আপনি তাই পাবেন। আর এই আয়াতটি আপনি যখন পড়বেন তখন আঙ্গুলের কড়াই কিভাবে হিসেব রাখবেন তাও আপনাদেরকে আজ বলে দিব। প্রিয় দর্শক, এটি একটি মোজাররফ ওজিফা। এর পক্ষে আপনার যে হাজত হবে তা সন্ধ্যার আগে আগে ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। যদি আপনার টাকা পয়সার সংকট তৈরি হয়, ঋণ পরিশোধ করার প্রয়োজন হয়, অথবা মুসিবতে পড়েন, অথবা শত্রুর হাত থেকে বাঁচতে চান, যদি রিজিক চান, তাহলে রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দেবেন ইনশাআল্লাহ। এই আমলটি আপনাকে সকালবেলা করতে হবে। যে কাজের জন্য আপনি আমলটি করবেন আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ আল্লাহ যত দ্রুত তা কবুল করবেন তা হয়তো আপনি চিন্তাও করতে পারবেন না। আল্লাহ চাইলেই সন্ধ্যার আগেও সে কাজ পূরণ করে দিতে পারেন। এই আমলটি আপনাকে সম্পূর্ণ ইয়াকিনের সাথে করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি একটি লাজবাব আমল। তবে মনে রাখবেন, আমলের বিশেষ কিছু শর্ত আছে, যে বিশেষ শর্ত আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। হতে পারে কিছু লোক আগে থেকেই এই শর্তের উপর কাজ করে আসছেন, কিন্তু যারা করছেন না তাদের জন্য জরুরি হলেও সেই শর্ত সাপেক্ষে এই ওজিফাটি পালন করা। যদি আপনি এই ওজিফাটি শর্তের সাথে পালন করেন তাহলে বিশ্বাস করুন আপনার জিন্দেগির মোড় ঘুরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ফাবি আইয়্যি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, এই আয়াতটি আপনি আঙ্গুলে করে গুনে গুনে পড়বেন। এই আয়াতে আল্লাহ তাআলা বারবার বান্দাকে নিয়ামত সমূহ স্মরণ করিয়ে দিয়েছে আর প্রশ্ন করেছেন, হে আমার বান্দারা, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? এই আয়াতে মূলত এই দাবি, বান্দা তুমি তোমার দেয়া চোখটার দিকে তাকাও, তোমার মতো কত মানুষ আছে অন্ধ। তুমি হাত পায়ের দিকে তাকাও, ভালো করে চেয়ে দেখো কত মানুষের হাত পা নেই। তুমি নিজের দেহের দিকে তাকাও, আজকের এই দিনটি পর্যন্ত সুস্থ আছো, অথচ লক্ষ লক্ষ মানুষ হাসপাতালের বেডে কাতরাচ্ছে। তারপরেও তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না? একত্রিশ বার মহান প্রভু কোরআনে এই আয়াতটি বারবার কেন রিপিট করেছেন আর বুঝিয়েছেন, চিন্তা করে দেখলেই তা বোঝা যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চিন্তা করা উচিত আল্লাহ তাআলার নিয়ামত শুকর আদায় করা আমাদের জন্য কতটা জরুরি। তো যাই হোক, ওয়াজিফাটি যেভাবে পড়তে হবে সেটা হচ্ছে ফজরের নামাজের পর তেত্রিশ বার এই আয়াতটি পড়বেন, ফাবি আইয়্যি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। হাতের আঙ্গুলের গোড়ায় গুনে গুনে পড়বেন আর এই আয়াত পড়ার সময় মন দিল দিয়ে এটা বলতে থাকবেন, হে আল্লাহ, আমি আপনার কোনো নিয়ামতের অস্বীকারী নই, বরং আমি শুকুর গুজার। আমি তোমার প্রতিটি নিয়ামতকে স্বীকার করি এবং দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ, আমি তোমার প্রতিটি নিয়ামতের শুকর আদায় করি। যখন আপনি মনে প্রাণে এটাকে স্বীকার করবেন, আল্লাহর নিয়ামত সমূহের শুকর আদায় করবেন, তারপর যদি আল্লাহর কাছে হাত তুলে চান, আপনার যে কোনো প্রয়োজন আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার এই দোয়ার ওসিলায় আল্লাহ রবুল আলামিন আপনার সব অভাব অনটন দূর করে দেবেন এবং সেই স্থান থেকে রিজিক দেবেন যে স্থান থেকে রিজিক পেয়ে সকালের খালি পেটের পাখিটি সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সুবহানাল্লাহ।